নমস্কার বন্ধুরা, Dumdum's Diary তে আপনাদের স্বাগত। আজকে আমরা এসেছি প্লেজার বলে একটা রেস্টুরেন্টে, এটা হচ্ছে সিথির মোড়ে। এখানে জিনিসপত্রের দামটা একটু বেশি, কিন্তু দেখি খেয়ে, আগে তো অনেকবার খেয়েছি, এখন কিরম হয় দেখি। ছোট রেস্টুরেন্ট কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। এটা হচ্ছে একদম সিথির মোড়ে। এই হচ্ছে ঘটনা। আমরা অনেকক্ষণ ধরে বসে আছি, আমাদের দিয়ে গেছে টেবিলে ডিশ। এই হলো আমাদের তন্দুরি চিকেন। আমরা হাফ নিয়েছি, যেটার দাম দুশো সত্তর। এই যে আমাদের নেওয়া হয়েছে, এই এই ওপরে লেবু মারা হচ্ছে। হা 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 হা। চাটনিটা কিসের?
ধনে পাতা আর করা কাঁচা লঙ্কা।
ধনে পাতার চাটনি, ওটা ছিঁড়ে দেখো কেমন লাগছে তন্দুরি।
দারুণ, খুব সুন্দর কুক হয়েছে এটা। এটা যার ফলে জুসি আছে, এটা খুব সুন্দর জুসি আছে।
খারাপ না জিনিসটা, তন্দুরিটা খুব জুসি। আমাদের মোটামুটি তন্দুরি হাড় চিবিয়ে খাওয়া শেষ। এবার নেক্সট আইটেম আসবে পিস পোলাও আর মটন কষা। দেখি কখন আসে, তাই তো? এই আমাদের এলো পিস পোলাও আর মটন কষা। একবার খেয়ে দেখবো কেমন। আবার দুটো ডিশ দিয়ে গেল। এই হচ্ছে পিস পোলাও, আর এখানে এই যে মটন কষা দিয়েছে, খুব বড় পিস না। আমরা চিকেন বিরিয়ানি চেয়েছিলাম, কিন্তু ওদের বিরিয়ানি আজকে শেষ। এই মটনগুলো আর ছেলে গ্রেভি দিয়েছে, বুঝতে পারছেন তো? গ্রেভিটা বেশি খেলে কি হতে পারে কাল সকালে। যাই হোক, পিস পোলাও বা পিস ফ্রাইড রাইস যেটা দিয়েছে ওটা দিয়ে গ্রেভি দিয়ে খেয়ে দেখো কেমন লাগে।
গরম মশলা জিরের গন্ধটা খুব বেরোচ্ছে, দেখি।
ঠিক আছে, ঠিকঠাক। আমিও দেখি খেয়ে।
এখানে মটনটা ঠিক ছিল, তবে পিসগুলো বড্ড ছোট কিন্তু, আর মটনটা একটু শক্ত, বুঝতে পারছি না এত শক্ত একটুখানি, আর একটু ভালো হলেও, আর একটু সেদ্ধ হলে ভালো লাগতো। আর প্রচণ্ড ঝাল কিন্তু মটন কষায়। যারা এসে খাবেন তারা যদি দেখেন এটা, এই ভিডিওটা দেখে যদি খেতে আসেন একটু বুঝে খাবেন, মটন কষা কিন্তু ভালোই ঝাল, তাই না?
হুম, ভালোই ঝাল।
আমাদের খাওয়া মোটামুটি শেষ, হাড়টা চিবিয়ে সব যা ছিল খেয়ে নিয়েছি। এইবারে উনি এখনো খাচ্ছেন, এখনো খাচ্ছ? বাহ, খাও। একটু আগে বাইরে অঝোরে বৃষ্টি হয়ে গেল, এখনো জল জমে আছে রাস্তায়, সেই সুযোগে আমরা বসেছি, বসে খাচ্ছি। আর শেষে আমাদের এইটা দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এই দেখুন আমরা প্লেজার থেকে বললাম রাস্তার অবস্থা। এইটা হচ্ছে সামনে সিটির মোড়। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বৃষ্টির মধ্যে আর বেশি ভিডিও করা যাচ্ছে না, এখানে ভিডিওটা থামালাম।